যারা ভিডিও কন্টেন্ট বানান অথবা বানানোর চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের ম্যাক্সিমামই হচ্ছে এই মাইক্রোফোনটার সাথে পরিচিত। কিন্তু এই মাইক্রোফোনটা যদি আপনি নিয়ে নেন, আমার মতো হয়তো বা দুইবার এভাবে নষ্ট হয়ে যেতে পারে। এইটা হচ্ছে আমার দ্বিতীয় মাইক্রোফোন, এইটাও নষ্ট হয়ে গেছে। এর আগে একটা কিনছি, ওইটাও নষ্ট হয়ে গেছে। বয়া BY-M1 এর অরিজিনাল মাইক্রোফোনটা। আমি ডুপ্লিকেট যেটা ওইটা কিনি নাই, কারণ ভাবছি যে অরিজিনালটা কিনি, এটা ভালো সার্ভিস দিবে। সো এটার ব্যাপার হচ্ছে কি, এটা আমি আগে যেটা কিনছিলাম ওইটা খুব ভালো চলছিল, অনেক দিন মানে সাপোর্ট দিছিল আমাকে, বেশ কয়েক বছর, 2-3 বছরের মতন ভালো সার্ভিস দিয়েছিল। কিন্তু এটা আমার খুবই অল্প দিন চলছে, কয়েক মাস চলে এটা নষ্ট হয়ে গেছে। আমি এটা জানি না আসলে এটার কারণ কি নষ্ট হওয়ার পেছনে। তো এটার সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি বলি, আমি আপনাদের একটা স্যাম্পল দিতেছি, এটার সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা একটু দেখেন।
হ্যালো। তো ওই দিন ওয়েদারটা ভালো ছিল, তো এর জন্য খুবই ভালো লাগতেছিল, মানে ভিডিও কোয়ালিটি। সো এই ছিল এটার আপডেট, ঠিক আছে? আপনাদের আশা করি অনেকের কনফিউশন ক্লিয়ার করে দিতে পেরেছি। সো ভাই, আমি আসলে গুগল পিক্সেল 2 XL এর একদম বিপক্ষে না, বাট যেহেতু আমার সাথে এটা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা আমি মনে করেছিলাম যে আপনাদের অবশ্যই বলা উচিত।
এটা সাউন্ড কোয়ালিটি বাজেট হিসাবে খুবই ভালো। আর এইখানে বিশাল বড় একটা তার ইউজ করা হয়েছে, যেটা আপনারা অনেক দূর থেকে যদি ভিডিও রেকর্ড করতে চান সেক্ষেত্রে খুবই ইজিলি করতে পারবেন। সো এটা হচ্ছে বাজেটের ভেতর সবথেকে বেস্ট একটা মাইক্রোফোন, বাট আমারটা আনফরচুনেটলি নষ্ট হয়েছে, এর জন্য আপনাদের প্রথমে বলে দিয়েছি। আর এই জিনিসটা যদি আপনারা বাদ দেন, তারপরে যদি আপনি চিন্তা করেন এই মাইক্রোফোনটা আপনার নেওয়া উচিত হবে কিনা, আমি আপনাদেরকে রেকমেন্ড করবো এটা আপনারা নিতে পারেন। আপনি যদি চিন্তা করেন যে 2-3 হাজার টাকার মধ্যে যে ওয়্যারলেস মাইক্রোফোনগুলো আছে ওইটা কিনবো, নাকি আমি হচ্ছে 1000 টাকা দিয়ে এই মাইক্রোফোন কিনবো, ওই 3000 টাকা দামের যে ওয়্যারলেস মাইক্রোফোনগুলো আছে আমার মতে আপনাদের ওইগুলো একদমই নেওয়া উচিত না। কারণ ওইটার যে ভয়েস কোয়ালিটি ওইগুলো খুবই মানে বাজে লেভেলের। কারণ কম দামি ওয়্যারলেস মাইক্রোফোনগুলো অত একটা ভালো হয় না, যেটা আপনারা মানে কিনলে এমন হয়ে যাবে যদি আপনি ভালো ভয়েস এক্সপেক্ট করেন, তা সেক্ষেত্রে আপনারা ওইটা ইউজই করতে পারবেন না, এমন একটা অবস্থা হয়ে যেতে পারে। আপনি যদি ওয়্যারলেস মাইক্রোফোন একান্ত নিতে চান তাহলে 5-6 হাজার টাকা বাজেট অ্যাটলিস্ট করা উচিত। সেক্ষেত্রে আপনারা মোটামুটি ভালো লেভেলের একটা মাইক্রোফোন পাবেন। বাট এইটা দিয়ে আপনারা যে আউটপুট পাবেন এটা আপনারা মোটামুটি ভালো লেভেলের যে ওয়্যারলেস মাইক্রোফোন আছে ওইটার থেকেও একটু ভালো পাবেন, মানে একদম ফ্ল্যাগশিপগুলোর থেকে একটু কম পেলেও মোটামুটি খুবই ভালো মানে পাবেন, যেহেতু এটা তার ইউজ করা হয়েছে এর জন্য এটার কোয়ালিটি অনেক ভালো। সো এই তো এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল যে আমার দুইটা মাইক্রোফোন নষ্ট হয়ে গেছে, আপনাদের জাস্ট একটু জানাই দিলাম যে আমি ভাবতাম যে এগুলো অনেকদিন ইউজ করা যায়। আসলে অনেকের ক্ষেত্রে মানে এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভ্যারি করে, আমার ক্ষেত্রে এটা নষ্ট হয়ে গেছে, আমি মানে এটা আপনাদের একটু জানাই দিলাম। সো এরপর থেকে আমি মাইক্রোফোন ইউজ করতেছি না। আপনারা এই ভিডিওটার যে অডিও দেখতেছেন এটা আমি জাস্ট camera থেকে রেকর্ড করতেছি, আর এটার অডিও আমি হচ্ছে অ্যাডোবি পডকাস্ট থেকে এনহ্যান্স করে নিয়েছি। কীভাবে আপনারা এআই দিয়ে ভয়েস এনহ্যান্স করবেন এটা নিয়ে চ্যানেলে একটা অলরেডি ভিডিও আছে, আপনারা ওইটা দেখে নিলে ভয়েস এডিট সম্পর্কে মানে খুবই ইজিলি এডিট সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। সো ইনশাআল্লাহ দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।